বাংলাদেশ সাংবাদিক উন্নয়ন সংস্থা কক্সবাজার জেলা কমিটির মতবিনিময় সভা সম্পন্ন। কক্সবাজার জেলা প্রতিনিধি কামাল উদ্দিন জয়ের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনি যেতে পারেন না, সকালবেলা বিশ্বাস করতে পারেন না, ভালো কথা রাস্তাকে ভালোবাসতে গিয়ে আমি প্রত্যেক পাঁচ পাঁচ ছয় পাঁচকে আমাকে ইয়া করতে হয়, ইনকম করতে হয়। আপনার এক লাখ সরকার সরকার দিতে পারে। পরেরটা হলো তিনি ধরেছে ফোনটা ধরেছে, আপনি উনাকে পছন্দ করেন, এইভাবে উনি যাওয়ার পরে আবার আমরা ফোন ধরে, রাত্রে ফোন ধরার পরে আরেকজন একটা ফোন ধরে, পাঁচজন ফোন করে, এইভাবে আমাদেরকে অন্যায় অত্যাচারের বিচার করা হয়। এই হলো আপনার কোথায় কক্সবাজার উন্নয়ন, কোথায় কক্সবাজারের বিচার, কোথায় কষাই দিনের মধ্যে এত বড় অবস্থাপনা কোনদিন তো দেখবেন না, দেখবেন কিন্তু পাশে পরিবার মালিক সঙ্গে একটা কথা বলতে আমার।
বাংলাদেশ সাংবাদিক উন্নয়ন সংস্থার কক্সবাজার জেলা কমিটির উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আয়াস রবির সঞ্চালনায় রবিবার সন্ধ্যায় শহরের ডিঙ্গি রেস্টুরেন্ট মিলনায়তনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
এভাবে বেড়ে ওঠা। আজকে দেখেন আপনি জাতীয় এই প্রেস ক্লাব থেকে শহীদ মিনার পর্যন্ত এমপিওভুক্ত শিক্ষকরা আন্দোলন করতেছে। সর্বশেষ কর্মসূচি দেখলাম হাতে বিক্ষোভ থালি নিয়ে শিক্ষকরা মিছিল করতেছেন, অনেক দিন ধরে ঢাকায় অবস্থান করতেছেন নিজেদের দাবি আদায়ের জন্য।
সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্থার কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি মমিনুর রশিদ শাইন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির মহাসচিব মোহাম্মদ কামরুল ইসলাম এবং সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার রেঞ্জের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ। উক্ত সভায় সভাপতিত্ব করেন কক্সবাজার জেলা কমিটির সভাপতি নুরুল আমিন হেলালি। সভায় বক্তারা বলেন, দেশের সাংবাদিকরা নানা প্রতিকূলতার মধ্যেও গণমাধ্যমে সত্য ও নিরপেক্ষ তথ্য তুলে ধরছেন। সাংবাদিকদের পেশাগত দক্ষতা বৃদ্ধি, ন্যায় বিচার নিশ্চিতকরণ এবং নিরাপত্তা বিধান এখন সময়ের দাবি। বাংলাদেশ সাংবাদিক উন্নয়ন সংস্থা সাংবাদিকদের অধিকার ও পেশাগত উন্নয়নে সব সময় পাশে থাকবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। এছাড়া সভায় সংস্থাটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি হাসান সর্দার জুয়েল, কামাল হোসেন আজাদ, গোলাম সারোয়ার এবং এস এম মঞ্জুরুল হাসান, কক্সবাজার রেস্তোরাঁ মালিক সমিতির সভাপতি এবং চেম্বার অব কমার্সের পরিচালক মোহাম্মদ আলী, সংস্থাটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদ, সম্মুখ সারির জুলাই যোদ্ধা শাহাবুদ্দিন চৌধুরী এবং জেলা কমিটির সাধারণ সম্পাদক এম আর আয়াজ রবিসহ জেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত হয়ে বক্তব্য রাখেন। সভা শেষে সংগঠনের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা ও জেলা পর্যায়ে প্রশিক্ষণ কর্মশালা আয়োজনের সিদ্ধান্ত গৃহীত হয়।